সমস্ত গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্যে ভিডিওটা করছি। তো যাই হোক, আশা করছি সবাই ভালো আছেন। বিগত কয়েকদিন ধরে আমাদের একটা প্রচণ্ড প্রবলেম চলছে, কয়েকদিন না মাস টপকে গেল। তো কি না যেসব নতুন আইডিগুলো ছিল বা ম্যাক্সিমাম অনেক সমস্ত কোম্পানির আছে, প্রচুর আইডি ডিলিট হয়ে গেছে এরকম যেটা আমরা শুনছি কি আর এই কথাগুলো অ্যাকচুয়ালি আমার না, কোম্পানির যে এরিয়া ম্যানেজার বা যারা ব্যাংকিং স্টাফরা থাকে এইরকমইভাবে বলে যে কম আইডি সমস্ত সব ডিলিট হয়ে গেছে। তো এটা কীভাবে যে ব্যাংকিং ডেটা ডিলিট হয় ভাবার বাইরে। তো যাই হোক, এটা নিয়ে কোনো কোশ্চেন করছি না আমি। তো যেটা হওয়ার সেটা হয়েছে। এর মধ্যে কিছু কিছু কোম্পানি ম্যাক্সিমাম আইডি অনেক ওপেনিং করেছে, বাট তাও তারা কাজ করতে পারছে না। সেই আইডিগুলো অন্যান্য নতুন নতুন ইস্যু আসছে, অনেকে আমাদের কাছে প্রচুর ফোন করছে, SMS করছে। আমি সেই সব সমস্যা নিয়ে কোনো ভিডিও করছি না, কারণ আমি একজন সিএসপি, তো আশা করবো না, এইটুকু করবো না যে কোনো ভুল তথ্য নিয়ে তুলে ধরবো, কারণ এই প্রবলেমটা সিস্টেম ওয়াইজ হচ্ছে। তো সেক্ষেত্রে কোনো তথ্য আমরা দিতেও পারবো না, এটা হবেও না, not possible. তো যাই হোক, যে প্রবলেমটা আসছে অনেকের ডাটা এমটি এরর যেটা একটা লেখা আসছে, বা অনেকের অনেক কিছু প্রবলেম আসছে, আনঅথরাইজ ইউজার অ্যাক্সেস, বিভিন্ন রকম প্রবলেম আসছে। এগুলো বলবো সিস্টেম ওয়াইজ সমস্যা আসছে। ব্যাংক থেকে যতক্ষণ না ব্রাঞ্চ থেকে এই প্রবলেমগুলো সলভ করবে নিজে কাজ করতে পারবে না। আর নতুন নতুন আইডি যেগুলো হয়েছে, কিছু কিছু যে নতুন ওপেনিং করে দিয়েছে আইডিগুলো, এগুলো ম্যাক্সিমাম যা আমার ধারণা যেটা, কারণ আমি নিজের দিক দিয়ে বলছি, আমার সেম ইস্যু হয়েছিল ওপেনিং করার সময়। তো এগুলো যে পুরানো ডিভাইসগুলো আগের ম্যাক অ্যাড্রেসের সঙ্গে অ্যাড আছে, যার কারণে এই প্রবলেমটা একটু বেশি আসছে। সেই জন্য করে আমরা বলবো যে এই পুরানো ডিভাইসগুলো ব্যাংকে পাঠান, তাদের কাছে পাঠান, যে যার যে কোম্পানি রয়েছে তাদের নিয়ারেস্ট যে এরিয়া ম্যানেজার বা টেকনিক্যাল হেল্প আছে যেখানে পাঠান, ওগুলোকে রিসেট করুন। রিসেট করলে আশা করছি এই প্রবলেমগুলো সলভ হবে। প্যান কার্ড ইস্যু যেটা আছে সেগুলো নামের বিজনেস অনেকের হয়ে গেছে, তো এগুলোকে কারেকশন করতে একটু তো সময় লাগবেই। আমরা সবাই জানি একটা কেউ কোড ওপেনিংয়ের জন্য যদি আমরা কোনো ব্রাঞ্চে ফর্ম জমা দিই বা এরিয়া কোনো কোম্পানির কাছে, সেই ফর্মটা কমপ্লিট হতে কেউ কোড স্টার্ট হওয়া পর্যন্ত ম্যাক্সিমাম কারো 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত অনেকের সময় লেগে যাচ্ছে। ওয়েট করার পরে তবে তার কোডটা ওপেনিং হচ্ছে। আর এতগুলো কোড ডিলিট হয়ে যাওয়ার পরে বা বন্ধ হোক, সে ডিলিট হোক বা বলি বন্ধ হোক, যেই হোক না কেন, তারপরে সেই কোডগুলো নতুন করে ওপেনিং করে আবার সেই একই জায়গায় কাজে আসতে এত অল্প সময়ের মধ্যে, মানছি আমাদের কাছে 1 মাস অনেক দিনের ব্যাপার, কিন্তু তাদের কাছে অনেক কম সময়। তো সেই সময়ের মধ্যে এগুলো ওপেনিং করাটা অনেকটাই চাপের ব্যাপার। তো যাই হোক, অনেকের প্রবলেম হচ্ছে বুঝতে পারছি, এটা একটা খুব কষ্টকর ব্যাপার, কারণ আমরা সবাই পাবলিক সার্ভিস কাজ করি। কাস্টমার হ্যান্ডেল করাটা কতটাই কষ্টকর সেটা একমাত্র যারা বসে থাকে সেন্টারে তারাই বুঝতে পারে। সবার উদ্দেশ্য হলো ধৈর্য ধরুন, থাকুন, আশা করছি প্রত্যেকের সমস্যা আস্তে আস্তে সলভ হবে, কিছু করার নেই। আর যারা কাজ করছেন পাশাপাশি সিএসপিরা, সবার উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করব, যদি আপনার পাশে কোনো সিএসপি থাকে, একে অন্যের প্রতি কোনো খারাপ আচরণ না করে প্রত্যেকের পাশে হেল্প করুন। আশা করছি প্রত্যেকেরই ভালো লাগবে, কারণ এইটুকু মনে করবেন সেও একজন সিএসপি, সে হয়তো আপনার কাছে বা আপনার এই ব্রাঞ্চে কাজ করছে, কোনো কোনো না কোনো দিক দিয়ে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু না, প্রত্যেকের সময়ে বা সমস্যা হওয়া চলাকালীন একটু পাশে থাকবেন। আশা করছি একদিন আপনার সমস্যার সময় সেও পাশে থাকবে। তো এই উদ্দেশ্যে বলবো যে কেউ কারোর প্রতি কোনো খারাপ আচরণ না হয়, সবাই ভালো থাকবেন আশা করছি। তো এই বলে আমি কয়েকটা কথা শেষ করছি। যাই হোক, এই পর্যন্ত বলার ছিল। আর মেন ব্যাপারটা হচ্ছে এই যে প্রবলেমটা যেটা আসছে, অনেকেই বারবার হয়তো মেসেজ করছেন, কল করছেন, আমাকে অনেকেই মেসেজ করছেন, কল করছেন, আমি হয়তো কল রিসিভ করছি না, এটা এমন কিছু ব্যাপার না। তার মধ্যে এবার একটা কথা বলি, যখন নিজের কাজের মধ্যে থাকি বা প্রত্যেকের কাজের মধ্যে থাকেন, কতই বা কল রিসিভ করবেন বলুন, সারাদিন তো নিজেরও তো কাজ থাকে। আর আমরা যে শুধু এইসব যারা সিএসপি লাইনে কাজ করছেন গ্রামীণ ব্যাংক নিয়ে, তো সবাইকে বলি, আপনি যদি সঠিক সিএসপি লাইন নিয়ে কাজ করে থাকেন, আপনার কি সেই জায়গাটা প্রপার ইনকামের জায়গা আসবে? আসবে না। আপনাকে আরও দুটো কাজের সঙ্গে ইনভলভ থাকতে হবে। তো সেই উদ্দেশ্যে আমাকেও কিছু না কিছু কাজ আরও অন্যান্য করতে হয়, আরও বিভিন্ন রকম কাজ নিয়ে থাকতে হয়। হয়তো কল রিসিভ করতে পারি না, কথা বলতে পারি না, ভিডিওগুলো করি না এই জন্য করে যে এদের সিস্টেমে কী ভিডিও করবো, এদের তো মানে একটার পর একটা প্রবলেম, একটার পর একটা সমস্যা, কী ভিডিও করবো, এইসব নিয়ে ভিডিও করতে যেন আর ভালোই লাগে না। তাও যখন প্রত্যেকের কমপ্লিট কেউ কোড চালু হবে, আশা করছি একটা করে সমস্যা দেখানো হবে। আর এই মুহূর্তে সমস্যা দেখানোই মানে তো সেটা ভুল তথ্য দেওয়া হবে। তো সবার উদ্দেশ্যে বলবো, তেমন কোনো বিভ্রান্তি বা কোনো ভুল ভিডিও নিয়ে কিছু করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডা মাথায় যে যার কাজ যখন কোড চালু হবে কাজ করুন, আর পাশাপাশি যারা আছেন তারা প্রত্যেকের হেল্প করবেন, এটা নিয়ে কোনো খারাপ আচরণ করবেন না। শুভরাত্রি।